লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সময় তো আরিফুল হোসেন ভাই, আপনি জানতে চেয়েছেন যে ইসলামে কি ছেলে মেয়ে প্রেম করতে পারবে, ইসলামী আদর্শ আছে কিনা। ইসলামী আদর্শ কিভাবে পাবেন? ছেলে মেয়ে প্রেম করবে কিভাবে বলেন? আপনি কি প্রেম করতে চান ছেলে মেয়ের সাথে? একজন মেয়ের সাথে আরেকজন তাকানোই তো নিষেধ। একটা মেয়ে আরেকটা ছেলের দিকে তাকাবে না, আরেকটা মেয়ে আরেকটা ছেলে মেয়ের দিকে তাকাবে না, তো প্রেম করবে কিভাবে? বৈধ প্রেম করতে পারবে, বিবাহ করেন, প্রস্তাব দেওয়া যাবে ইসলামী শরীয়ত সম্মতভাবে বিবাহের বিষয় আছে, বিবাহ করেন। বিবাহের পর আপনি ইচ্ছামতো প্রেম করেন, ভালোবাসা করেন, তারা যা খুশি আপনার সেভাবে খুশি যেভাবে খুশি রাত দিন 24 ঘন্টা তারা আদর করেন, সমস্যা নেই, মহব্বত করেন, আপনার মনের বাসা ইচ্ছা মতো তার পূর্ণ করেন। কিন্তু আপনি অবৈধভাবে গোপনে গোপনে ফাঁকি দিয়ে মানুষের চোখে ফাঁকি দিয়ে আল্লাহর চোখে ফাঁকি দিতে চান, আল্লাহর চোখে কি আর ফাঁকি দেওয়া যায়? আপনি একটা মেয়ের সাথে গোপনে গোপনে প্রেম করবেন, লাইক দিবেন, এই করবেন, ভালোবাসা করবেন, I love you বলি, তুমি এই বলো, এই সেই বলো, এই রাত দিন গল্প গুজব করো, এটা আপনাকে কে জায়েজ করলো? এটা সম্পূর্ণ ইসলাম হারাম, এটা গুনার কাজ, এটা জেনার কাজ, ব্যভিচারের কাজ, এগুলো অনেক অন্যায় অপরাধের কাজ। এরকম করতে করতে যে জেনাই করে ফেলে, কত অন্যায় অপরাধ হইতেছে তাদের দ্বারা, এগুলি দ্বারা কত মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, কত গুনার কাজ হইতেছে, কত অন্যায় অপরাধ হইতেছে, যে পরে যে শেষ পর্যন্ত কি অনেকে ফাঁসি দিয়ে দেয়, জাহান্নামে চলে যায়, নাউজুবিল্লাহ। হারাম এগুলো সম্পূর্ণ, এর থেকে সতর্ক থাকতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন বোঝার। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।